নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে বর্তমানে মোহনবাগানের 20 বছর বয়সী সেন্টার মিডফিল্ডার লালরিনলিয়ানা হামতেকে নিয়ে। তো বন্ধুরা, হামতেকে তোমরা সকলেই চেনো, মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। তো হামতের সাথে কিন্তু এই 31শে মে 2024-এই মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং হামতে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু একদমই বলতে গেলে গেম টাইম তিনি পাচ্ছেন না। তো সেই কারণে শোনা যাচ্ছে তিনি সামনের সিজনে কিন্তু মোহনবাগান দল ছাড়তে চলেছেন। এবং বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট রয়েছে, চেন্নাই এফসির তো ইন্টারেস্ট রয়েছে, কিন্তু তার থেকেও বড় ইন্টারেস্ট রয়েছে বেঙ্গালুরু এফসি এবং কেরালা ব্লাস্টার এফসির। তো বেঙ্গালুরু এবং কেরালা তাকে কিন্তু নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। তো দেখা যাক লাস্ট অব্দি এই হাম থেকে কোন দল তুলে নেয়। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে কিন্তু বড় মন্তব্য, মানে প্রায় বিস্ফোরক মন্তব্য করেছেন আমাদের জাতীয় দলের কোচ ইগর স্টিম্যাচ। তো ইগর স্টিম্যাচ জানিয়েছেন যে সুপার কাপ জেতাকে গুরুত্ব দিচ্ছে না, সবাই সেরা দল নিয়ে খেলেনি, লিগ টেবিলের পজিশন দেখলেই বিশ্লেষণ করা যায় কুয়াদ্রাত কোচ হিসাবে কেমন, এটা কিন্তু জানিয়েছেন ইগর স্টিম্যাচ। তো এটা কিন্তু কুয়াদ্রাতকে নিয়ে একটা প্রায় বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় দলের কোচ ইগর স্টিম্যাচ। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে এবার বড় অপমানের জবাব দিলেন মোহনবাগানের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো বন্ধুরা, এতদিন কিন্তু সবাই হাবাসকে রক্ষণাত্মক কোচ মানে ডিফেন্সিভ মাইন্ডের কোচ বলেই কিন্তু বিবেচিত করে এবং আমরাও সেই রকমই জানি, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে তোমরা যদি দেখো সেই হাবাস কিন্তু ডিফেন্সিভ কোচ হিসাবে একদমই বলা যাবে না। বর্তমানে হাবাস কিন্তু পুরোপুরি বদলে গেছেন। তো হাবাসকে বর্তমানে অ্যাটাকিং কোচ বললেও কিন্তু কম বলা হবে না, কারণ যথেষ্ট ভালো মানে তিনি দলকে প্রচুর পরিমাণে অ্যাটাক কিন্তু করাচ্ছেন, যেটা কিন্তু আগে দেখা যেত না, শুধু ডিফেন্স আর ডিফেন্স। বর্তমানে কিন্তু মোহনবাগান অনেক অ্যাটাক করছে। তো এই নিয়ে হাবাস নিজেই কিন্তু গতকাল প্রেস কনফারেন্সে জবাব দিয়েছেন। তো হাবাস বলেছেন 2019-20-তে আমার দলকে সবাই রক্ষণাত্মক দলের তকমা দিয়ে দিয়েছিল, আমি নাকি শুধু রক্ষণাত্মক ফুটবল খেলাই। এখন আমার দল যখন আক্রমণাত্মক ফুটবল খেলছে তখন কেন প্রশ্ন উঠছে জানি না। 2015-এর চেয়েও বেশি আক্রমণাত্মক ফুটবল খেলেছিল আমার দল। যখন আক্রমণাত্মক খেলার দরকার পড়ে তখন তো সেই রকম খেলতেই হবে, আবার যে ম্যাচে রক্ষণাত্মক ফুটবল খেলা প্রয়োজন তখন ডিফেন্স করতেই হবে। শুধুই আক্রমণাত্মক বা শুধুই রক্ষণাত্মক তো কোনো ফুটবল ম্যাচে খেলা সম্ভব নয়, সেই জন্য ট্রানজিশন দরকার, ডিফেন্স ও অ্যাটাক সমানভাবে করে যেতে হয়। তাছাড়া মাত্র 3 জন সেন্টার ব্যাককে দিয়ে কখনোই রক্ষণাত্মক ফুটবল খেলা যায় না, অন্তত 4-5 জন লাগে সেখানে। খেলা শুরুর সময় আমরা একটা ছকে দলকে সাজাই ঠিকই, কিন্তু রেফারি কিক অফের বাঁশি বাজানোর সঙ্গে সঙ্গে তা বদলে যায়, বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রকমের ফরমেশন তৈরি হয়ে যায়। 4-3-3-তে শুরু করলে কোনো দল সারা ম্যাচে তা বজায় রাখতে পারে না, রক্ষণাত্মক ফুটবল খেললে তা কখনো 4-5-1-এও এসে দাঁড়ায়। প্রয়োজন মতো ছক ও সিস্টেম বদল করে খেলতে হয়, আমি সেটাই করাই, এইটা কিন্তু হাবাস জানিয়েছেন।
এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে নওশাদ মুসাকে নিয়ে। তো বন্ধুরা, নওশাদ মুসাকে তোমরা সকলেই চেনো, 53 বছর বয়সী ভারতীয় কোচ, যিনি কিন্তু বর্তমানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ, যিনি কিন্তু বর্তমানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ পদে যুক্ত রয়েছেন। তো এই নওশাদ মুসা এবার কিন্তু আমাদের ভারতের অনূর্ধ্ব 23 দলের কোচ কিন্তু হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের জাতীয় দলের অনূর্ধ্ব 23 দল তারা কিন্তু মালয়েশিয়ার বিরুদ্ধে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে এবং সেই ফ্রেন্ডলি ম্যাচে কোচের ভূমিকায় দেখা যেতে পারে নওশাদ মুসাকে, এইরকমই কিন্তু আপডেট বর্তমানে বেরিয়ে আসছে। তো এর আগে কিন্তু অনূর্ধ্ব 23 জাতীয় দলের দায়িত্ব পেয়েছিলেন ক্লিফোর্ড মিরান্ডা, কিন্তু বর্তমানে নওশাদ মুসাকে সেই দায়িত্ব সঁপে দেওয়া হচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।